বিএনপি সাবেক ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফের স্মরণে ফরিদপুরের হতদরিদ্র ৫ শতাধিক মানুষের মাঝে ফ্রি চক্ষু সেবা দেওয়া হয়েছে। বুধবার বেলা ১১টায় প্রেস ক্লাব চত্বরে চক্ষু ক্যাম্পের উদ্বোধন করেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ। এ সময় অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা বিএনপির সদস্য সচিব AKM Kibria Swapan, সমাজসেবক ফারিয়ান ইউসুফ, অধ্যাপক M A Samad, doctor Mostafizur Rahman Shamim, professor Sheikh Abdus Samad, শহর বিএনপির আহ্বায়ক AFM Kayum জঙ্গি, সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ প্রমুখ। Lions club of Dhaka Sugandha ডিস্ট্রিক্টের সার্বিক সহযোগিতায় এবং চৌধুরী কামাল ইবনে ইউসুফ সংসদের আয়োজনে ফরিদপুরের বিভিন্ন এলাকার ৫ শতাধিক হতদরিদ্র পরিবারের মাঝে বিনামূল্যে চক্ষু সেবা ও ওষুধ বিতরণ করা হয়।
আর এতটুকু বলবো, এই আয়োজন আসলে আমাদের এটা রাজনীতিরই একটি অংশ। আমরা জাতীয়তাবাদী দল করি এবং আমাদের দলের যে ৩১ দফা, আমাদের চেয়ারম্যান তারেক রহমান যে ৩১ দফা প্রণয়ন করেছেন, তার মধ্যে সকলের জন্য স্বাস্থ্যসেবা এবং আমাদের একটা স্লোগান আছে, বিনা চিকিৎসায় কোনো মৃত্যু নয়, এটাই হবে আমাদের দলের স্লোগান স্বাস্থ্য বিষয়ে। এবং সকলের জন্য স্বাস্থ্যসেবা এবং বিনামূল্যে হতদরিদ্র মানুষের জন্য বিনামূল্যে স্বাস্থ্য চিকিৎসার ব্যবস্থা আমরা ইনশাআল্লাহ করব। এবং এই ৩১ দফার মধ্যে ৩১ দফা শুধু বইয়েই থাকবে না, আমরা ইনশাআল্লাহ ক্ষমতায় আসছি এবং এটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ আমরা।